আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, তো আজকে এমন একটি প্রোডাক্ট নিয়ে আসছি, এটা হচ্ছে গ্রাইন্ডার মেশিন। আর এই গ্রাইন্ডার মেশিনটাকে বলা যায় পৃথিবীর সবচেয়ে শক্তিশালী গ্রাইন্ডার মেশিন। এই কথাটা বলার কারণ হচ্ছে এখানে আপনারা পৃথিবীতে যত ধরনের মশলা আছে, হলুদ থেকে শুরু করে মরিচ থেকে শুরু করে যত ধরনের মশলা আছে সব ধরনের মশলা কিন্তু আপনারা এখানে পাউডার করে ফেলতে পারবেন। আর কমার্শিয়াল ভাবে আপনারা চাইলে নিতে পারেন, যারা কমার্শিয়াল রেস্টুরেন্টের জন্য নিতে চাচ্ছেন বা বাসা বাড়িতেও আপনারা ইউজ করতে পারবেন। আর এছাড়া যারা কিমা করতে চাচ্ছেন, যারা রেস্টুরেন্টের জন্য নিতে চাচ্ছেন শুকনা মশলা করবেন, প্লাস যারা কিমা করতে চাচ্ছেন গরুর মাংস বলেন আর মুরগি, আস্ত মুরগি আমরা হাড় সহ কিন্তু একবারে হাড্ডি সহ কিন্তু এই গ্রাইন্ডার মেশিনটিকে কিন্তু একবারে কিমা করে দেখিয়েছি। জাস্ট এক মিনিটে, জাস্ট এক মিনিটে আপনারা আস্ত একটা হাড় সহ মুরগি কিন্তু এখানে কিমা করে ফেলতে পারবেন। সো আজকে যায় ঝামেলার জন্য ওই মুরগিটা দেখালাম না, জাস্ট এই যে গ্রাইন্ডার মেশিনটা, সো এটার স্পিডটা একটু আপনাদেরকে আমি দেখাই দিব। আমাদের কাছ থেকে তিনটা সাইজে আপনারা এই গ্রাইন্ডার মেশিনটি অ্যাভেলেবেল পাচ্ছেন। এটা হচ্ছে প্রথমে যেটা শুরু হচ্ছে এটা এক হাজার গ্রাম, তারপরে যেটা থাকতেছে এটা হচ্ছে আপনার পনেরোশো গ্রাম, আর সবচেয়ে বড় যেটা হচ্ছে দু হাজার গ্রাম। এই তিনটা কোয়ালিটির থাকছে। আমি প্রথমে এটার যে আপনার মেইন বডিটা আছে বডিটা নিয়ে আলোচনা করি। এটা কিন্তু সম্পূর্ণ স্টেইনলেস স্টিলের বডি থাকতেছে, আর এগুলো কিন্তু খুবই ওয়েটফুল প্রোডাক্ট, এগুলো কিন্তু অনেক ওয়েটফুল প্রোডাক্ট থাকতেছে। আর সম্পূর্ণ পার্টস এভরিথিং একবারে নিচে থেকে উপর পর্যন্ত সম্পূর্ণ কিন্তু পিওর স্টেইনলেস স্টিলের থাকতেছে, আর লকিং সিস্টেম থাকতেছে। তো আমি এটা একটু স্পিডটা আপনাদেরকে দেখিয়ে দিই ফার্স্টে। বিসমিল্লাহ, ওয়ান স্পিড, মানে আমি ঢাকনাটা খুলে দেখাতে পারতেছি না স্পিডটা, কারণ এগুলোর ব্লেডটা থাকবে অনেক বড় সাইজের ব্লেড। তো আমি প্রথমে আপনাদেরকে খুলে ভিতরের পার্টসটা একটু দেখিয়ে দিই যে ব্লেডটা কত বড় থাকতেছে। আমার মুখের কথা না, আমি একটু প্র্যাকটিক্যাল দেখিয়ে দেই। এর মধ্যে আস্ত আপনারা পাথর যদি দেন পাথরও কিন্তু গুঁড়া হয়ে যাবে। এই যে দেখেন ব্লেডটা কত মোটা সাইজের ব্লেড থাকতেছে, আর এটা কিন্তু আপনার করাত ব্লেড। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা ব্লেড থাকতেছে। আপনারা যদি পাথর দেন ওই পাথরও কিন্তু একবার গুঁড়ো গুঁড়ো করে ফেলবে, একবার রেল লাইনের যে পাথরগুলো থাকে সেগুলো কিন্তু এখানে গুঁড়ো করে ফেলবে। আর আপনারা যত ধরনের আপনার শুকনা মশলা আছে, শুকনা মশলার মধ্যে সবচেয়ে কিন্তু হার্ড হলুদটা, ওই হলুদটা কিন্তু একবারে মিহি হয়ে যাবে, একবারে মিহি, টেলকম পাউডারের মতো হয়ে যাবে। আর যদি কিমা করতে চান তাহলে এটা বেস্ট একটা জিনিস। আর এটা কিন্তু বড় একটা নাট দেওয়া, সবচেয়ে হেভি কোয়ালিটির এটা ঢাকনাটা সিস্টেম। এই যে দেখেন একটা লক, দুইটা লক, তিনটা লক, তিনটা লক দিয়ে এটা কিন্তু আপনারা লক করে নেবেন, না হলে কিন্তু স্পিডের কারণে আপনার যে শুকনা মশলাটা আছে ওটা কিন্তু ছড়িয়ে ছিটিয়ে যেতে পারে। সো আপনারা ইউজ করার আগে অবশ্যই এই আপনার গ্রাইন্ডার মেশিনগুলো এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নাট দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে জাস্ট হচ্ছে লক করে দিবেন। এই যে দেখেন লকিং সিস্টেমটা, এই যে জাস্ট হচ্ছে এভাবে করে প্রত্যেকটা আপনারা লক করে দিবেন। লক করার পরে তারপরে আপনারা ইউজ করবেন। আর এগুলোর যে আপনার ওয়াট থাকে, অনেকে ওয়াটটা জানতে চান, আমি একটু দেখিয়ে দিই ওয়াটটা, এটার পিছনেই লেখা আছে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার যেটা হচ্ছে পনেরোশো এক হাজার গ্রাম, এক হাজার গ্রামটা হচ্ছে তিন হাজার ওয়াট, তিন হাজার ওয়াট। আর এগুলো কিন্তু আরেকটা জিনিস আমি বলে দেই, এটা কিন্তু hundred percent copper coil. Hundred percent copper coil থাকার কারণে আপনারা যদি আপনার র্যান্ডমলি ইউজ করেন তাহলে কিন্তু বিদ্যুৎ বিলটা সীমিত পরিমাণে আসবে, কারণ কপার কয়েলের কারণে বিদ্যুৎ বিলটা খুবই কম আসবে। আর তারপরে যেটা থাকতেছে এটা হচ্ছে আপনার পনেরোশো গ্রাম, পনেরোশো গ্রাম থাকতেছে বত্রিশশো ওয়াট। এটা হচ্ছে তিন হাজার গ্রাম, এক হাজার গ্রাম তিন হাজার ওয়াট, আর এটা হচ্ছে পনেরোশো গ্রাম বত্রিশশো ওয়াট। তারপরে যেটা থাকতেছে এটা সবচেয়ে বড়, এটা হচ্ছে দু আপনার দু হাজার গ্রাম, দু হাজার গ্রামটা থাকতেছে চৌত্রিশশো ওয়াট। এই তিনটা সাইজ বেসিক্যালি আমরা সেল করতেছি বর্তমানে। আর এগুলো হচ্ছে বাসা বাড়ির জন্য যদি নেন, যারা হচ্ছে লং টাইম ইউজের জন্য একটা গ্রাইন্ডার মেশিন খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এই গ্রাইন্ডার মেশিনটা ইনশাল্লাহ একটা কিনবেন, একবারে র্যান্ডমলি ইউজ করবেন। আর এটা কিন্তু আরেকটা সিস্টেম আছে যেটা আমি দেখিয়ে দিই, অনেকগুলো থাকে না, অনেক সময় দেখা যাচ্ছে আমাদের যদি হলুদ দেই বা যে কোনো ধরনের ভারী শুকনা মশলা যদি বেশি দেই, সেক্ষেত্রে কিন্তু এক জায়গায় শুধু মিহি হয়, কিন্তু পুরা জায়গায় কিন্তু দানাদার থেকে যায়। এটা হচ্ছে আপনারা মুভিং করতে পারবেন, এটা ধরে জাস্ট এই যে মানে নাড়িয়ে চাড়িয়ে নিতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে আপনার পরিপূর্ণ যে আপনার মিহিটা সেটা কিন্তু আপনারা ইজিলি করে ফেলতে পারতেছেন। আর এগুলোর ব্লেডটা আমি প্রত্যেকটা দেখিয়ে দিই, জাস্ট একটা চালিয়ে দেখালাম, যেহেতু একটা চালিয়ে দেখালাম প্রত্যেকটা চালানোর দরকার নেই, আমি জাস্ট হচ্ছে এটার ভিতরটা দেখিয়ে দিই। এই যে এখানে আরেকটা জিনিস আমি দেখিয়ে দিই, প্রত্যেকটার সাথে যে এক্সপায়ার যে পার্টস গুলো, এই যে চারটা ছয়টা ব্লেড, এগুলো কিন্তু আপনারা এক্সট্রা এক সেট পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু কোনো ক্ষয় নেই, তাও আপনাদেরকে কিন্তু স্টিলের কিন্তু সব ধরনের আপনার যে ব্লেড আছে এগুলো কিন্তু এক্সট্রা পার্টস হিসেবে দিয়ে দিয়েছে। নাটটা খোলার জন্য, এই নাটটা খোলার জন্য যে রেঞ্জটা এটাও কিন্তু এক্সট্রা দিয়ে দিয়েছে। ব্রাশ থেকে শুরু করে রাবার থেকে শুরু করে সবকিছু কিন্তু এক্সট্রা ভাবে আপনাদেরকে দিয়ে দেওয়া হয়েছে। তো এটা হচ্ছে আপনার পনেরোশো গ্রামেরটা, এটা তো আমি কথা বললামই, যাতে লং লাস্টিং ইউজের জন্য নিতে চান এটা কিন্তু আপনাদের জন্য বেস্ট একটা জিনিস হবে। আর এগুলো প্রত্যেকটার সাথে কিন্তু এরকম এক্সট্রা আপনার সবকিছু পেয়ে যাবেন, এই যে সার্কিটও পেয়ে যাচ্ছেন দুইটা, সবকিছুই কিন্তু এক্সট্রা একটা সেট কিন্তু কোম্পানি দিয়ে দিয়েছে। আর যারা শুকনা মশলা করবেন ওই শুকনা মশলাটা চালার জন্য একটা কিন্তু চালনিও কিন্তু কোম্পানি দিয়ে দিয়েছে, একটা এক্সট্রা সেট আর একটা চালনি কিন্তু আপনারা সম্পূর্ণ পেয়ে যাচ্ছেন এটার সাথে, এই প্রোডাক্টের সাথে। সো এটা হচ্ছে আপনার প্র্যাকটিক্যালি দেখালাম না, কারণ হেভি স্পিডের একটা প্রোডাক্ট। আমি স্পিডটা আরেকবার আপনাদের সুবিধার জন্য দেখিয়ে দিচ্ছি, জাস্ট স্পিডটা দেখিয়ে দিচ্ছি। এই অনেক স্পিড থাকতেছে, এটা হিউজ পরিমাণে স্পিড। তো দেখালাম না, আমি এটার প্রাইসটা এখন বলে দিই যে তিনটা সাইজ আছে, তিনটা সাইজ আমাদের কিন্তু আগের যে দু হাজার গ্রামটা ছিল এটার প্রাইস ছিল কিন্তু ষোলো হাজার পাঁচশো, আর যেটা হচ্ছে পনেরোশো গ্রাম এটা পনেরো হাজার পাঁচশো, আর যেটা হচ্ছে আপনার এক হাজার গ্রাম সেটা হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো। বাট আজকে যারা এই ভিডিও থেকে আমাদেরকে প্রোডাক্টটা অর্ডার করবেন ধামাকা ডিসকাউন্ট অফারে, যেটা দু হাজার গ্রাম সেটা দিচ্ছি অনলি পনেরো হাজার পাঁচশো টাকা, আর যেটা হচ্ছে পনেরোশো গ্রাম সেটা পাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা, আর যেটা সর্বশেষ এক হাজার গ্রাম এটা পাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে অনলি তেরো হাজার পাঁচশো টাকা। সো এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে যদি নিতে চান অবশ্যই ভিডিওতে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই পণ্যগুলো খুব তাড়াতাড়ি আমাদের কাছ থেকে কালেক্ট করে ফেলেন। আর এভাবে নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন দিয়ে পাশে থাকবেন। সো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।